আমরা যে শ্রীনগরের হোটেলটায় ছিলাম সেই রুমটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রুমটা ছিল এই যে 4 বেডের একটা রুম, আর যে 4টে বেড দেওয়া হয়েছিল আমার মতে বলে এখানে 7-8 জন তো শোয়াই যেতে পারে 4 জনের থেকে। আর এখানে ছিল এই যে একটা ড্রেসিং টেবিল, তার সঙ্গে একটা ছোট্ট আলমারি, আর এদিকে ছিল হচ্ছে টয়লেট। টয়লেটটা দেখাবো ভেবেছিলাম কিন্তু দেখাতে পারলাম না, কারণ ভিতরে আছে তোমাদের দাদাভাই। আর নিচেটা পুরো কার্পেট পাতা, তার সঙ্গে আছে একটা টেবিল আর দুটো চেয়ার, আর বড় বড় দুটো জানালা। আর জানালার পাশে এই দেখো, দেখো একটা ব্যালকনি, আর ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে এদিকে পেছনের একটা সুন্দর বাগান, যেখানে অনেক গোলাপ ফুল ফুটে আছে। আর পাহাড়ের এই বাগানের পিছনে আছে একটা সুন্দর বড় পাহাড়, যে পাহাড়ের কোল দিয়ে উঠছে ডেলি সূর্য। আর আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠেই সূর্যটা কিভাবে পাহাড়ের কোল থেকে উঠছে উপর দিকে। দারুণ একটা অনুভূতি। আর তো চলো, আর হ্যাঁ, হোটেলটা সামনেও ছিল একটা সুন্দর পার্কের ওই বাগানের মতো আর কি, এখানে আপেল গাছ ছিল আর বিভিন্ন ফুলের গাছ ছিল। আমাদের গাড়ি চলে এসছে, ব্রেকফাস্ট করে নিয়েছি, গাড়ির উপরে ব্যাগ তুলে ট্রলিগুলো তুলে নিলাম। এবার আমরা পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ বা ভিডিও দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। পেহেলগাঁয়ের রাস্তা তো খুবই সুন্দর, দেখতে দেখতে এখানে একটা ব্যাট ফ্যাক্টরিতে পৌঁছে গেলাম। এখানে ড্রাইভারকে বলেই রেখেছিলাম যে ব্যাট ফ্যাক্টরি আমরা দেখব, কারণ যখন আমরা শ্রীনগর যাচ্ছিলাম অনেক ব্যাট ফ্যাক্টরি দেখেছি, কিন্তু সেখানে নামিনি তখন, যাতে তাড়াতাড়ি হোটেলে পৌঁছাতে পারি। আবার ফেরার সময় তো ওই রাস্তা দিয়েই পড়বো, আসার সময় না হয় নামবো, তো এই ভেবে আর নামিনি। কিন্তু পেহেলগাঁওয়ের রাস্তাতেও ব্যাট ফ্যাক্টরি পড়েছিল, তো আমরা নেমেছিলাম। তো এখানে দেখছিলাম যে কিভাবে ব্যাট তৈরি হচ্ছে, ব্যাটের কাঠ কীভাবে শোকাচ্ছে, বিভিন্নগুলো দেখলাম, শুনলাম। আর মানে এ দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানে এখান থেকেই বেশিরভাগ ব্যাটগুলো যায়। আর এই যে কাঠের ব্যাটগুলো তৈরি হয়, এই ব্যাট দিয়েই নাকি বিভিন্ন ক্রিকেটাররা খেলে, নামি দামি যে ক্রিকেটারগুলো আছে। তো শুনলাম, তো এখান থেকে দুটো ব্যাট নেওয়া হবে, একটা আমার ছেলের জন্য আর একটা ওই দাদাভাইয়ের ছেলের জন্য, যে দাদাভাই আমাদের সঙ্গে গিয়েছিল। তো ভাবিও এখানে ভিডিও করছে, আমিও এখানে ভিডিও করছি। তো এখানে ব্যাট তৈরি করা তো দেখলাম, তারপরে ভিতরে সুন্দর সুন্দর ব্যাটগুলো এবার কিভাবে করে রাখা হয়েছে সেটাই দাদাটা আমাদেরকে দেখাচ্ছিল। তো আমি যেহেতু ব্যাট বা এসব খেলার সম্পর্কে অত ইন্টারেস্ট না, ওই খেলা জানা, কে জিতলো কে হারলো আর কতগুলো ওই খেলোয়াড়দের নাম জানলেই আমার জানা আছে। তো এখানে এই দাদাভাই, মানে আমাদের সঙ্গে যে দাদাভাই এসেছিলো, যে ফ্যামিলির দাদাভাই আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ব্যাট পছন্দ করছিল ছেলের জন্য, যে কোনটা কি পারফেক্ট হবে। আর আমি যেহেতু বুঝি না যে ব্যাট কেমন কি হবে না হবে, তাই আমি আর মেয়ে দুজনে মিলে রাস্তার ধারে দুটো চেয়ার নিয়ে বসে বসে এর বাইরের প্রকৃতিটা অনুভব করছিলাম।
তো ওদের ব্যাট নিয়ে আসা হয়ে গেছে। ছেলের মুখের হাসিটা দেখছো কত সুন্দর। সেই এই কাশ্মীর এসে থেকে বলছে এখান থেকে ব্যাট নেবো, আমি ইউটিউবে দেখেছি এখানে ভালো ব্যাট পাওয়া যায়। যতক্ষণ না ব্যাট কিনে দিল মুখের হাসি কি এত হাসি। তো ওকে এটাই বোঝানো হচ্ছিল যে স্কুল থেকে যখন খেলা তো খেলায়, তো আবার যখন ওকে মানে এই কী বলবো ক্রিকেট ম্যাচে ভর্তি করে দেবো, ওখানে যখন খেলা প্র্যাকটিস করাবে এই ব্যাট নিয়ে তখন তুমি খেলবে, পাড়ার ছেলেদের সঙ্গে যে ব্যাট নিয়ে খেলো ওই ব্যাট নিয়ে খেলবে, এই ব্যাটটা খেলে নষ্ট করো না। তারপরে দেখো একটা আপেল গার্ডেনে চলে এসেছি। এখানে ফেক অ্যাপেলগুলো কত ও রাখা আছে, তো কি দেখে মনে হচ্ছে যেন পুরো একদম গাছ ভর্তি পাকা পাকা আপেল, কিন্তু না, এখানে এখন গ্রিন আপেল, এখন আপেল পাকেনি। আমরা তো গিয়েছিলাম জুনের শেষে আর জুলাইয়ের প্রথম দিক করে ফিরে পড়েছিলাম, 4 তারিখে ফিরে পড়েছিলাম। তো আমরা জানতাম যে এখন গ্রিন আপেলই পাওয়া যাবে, এখন আপেল পাকবে না, হয়তো অক্টোবরের শেষ নভেম্বরের প্রথম থেকে মানে আপেল মানে ওঠে থাকে অতদিন পর্যন্ত। আর এই আগস্ট সেপ্টেম্বরের থেকেই মানে শুরু করে দেয় পাকতে। অনেকটাই বড় বড় হয়েছে। এখানে গিয়ে দেখলাম, শুনলাম যে আরও বড় হবে। আর এই আপেল নাকি খেতে খুবই মিষ্টি, খুবই সুস্বাদু। তো আমরা দেখো এমন সময় গিয়েছিলাম, আমরা চুজ করেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই এই সময়টা ছুটি পেয়েছিল, তো আমরা গ্রিন পেয়েছি, আপেল পেয়েছি, বরফও পেয়েছি, মোটামুটি খারাপ পাইনি। আর সবুজ কাশ্মীর আমরা প্রথমে দেখতে চেয়েছিলাম।
চরম চরম।
হ্যাঁ, সাদা কাশ্মীর তো অবশ্যই দেখবো, বাচ্চাগুলো তো একটু ছোটো, একটু বড় হয়ে গেলে সাদা কাশ্মীর আমরা অবশ্যই দেখতে যাব।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এবারে তো নিচেটা হাতে আরো তো নিচে আছে, ছিঁড়ে যাবে। গ্রিন আপেল, এইটা বড় হয়েছে।
কাশ্মীরের ওই যে স্নো ও অ্যাক্টিভিটি ওইগুলোও করব। তো অবশ্যই কাশ্মীর আবারও যাব ইনশাআল্লাহ, ওপরওয়ালা নিশ্চয়ই রাজি থাকবে।
কোনটা? হ্যাঁ, হ্যাঁ, এগুলো রেড হবে তো।
তো দেখো কথা বলতে বলতে পেহেলগাঁওয়ের হোটেলে আমরা চলে এসেছি। এখানে ডবল বেডেরই একটা রুম পেয়েছি, যেহেতু একটা দিন আমরা স্টে করব, তার পরের দিনই বের হয়ে যাব। তো দেখো পুরো হোটেলটা শুধু কাঠের ছিল, কাঠের সিঁড়ি, কাঠের একদম উপরের ঘরগুলো পুরো কাঠের। আর এখানে একটা দেখো আয়না আছে, এদিকে দুটো চেয়ার, তার সঙ্গে একটা টেবিল আর বড় একটা জানালা। জানালার পাশেই আছে একটা আপেল গাছ, যেটা আমরা বেড থেকেই শুয়ে শুয়ে বসে বসে দেখতে পাচ্ছিলাম। হ্যাঁ, আমরা চারজনের একটু অসুবিধা হবে, চার যেহেতু ডবল বেডের, কিন্তু অসুবিধা নেই, ঠান্ডা আছে তো হয়ে যাবে। আর দিয়েছে হ্যাঁ ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে। আর এদিকে সামনেরটা হচ্ছে এই ধরনের একটু বাগান মতো করা আছে, একটা দোলনা আছে। তারপরে দেখো এখানে আমরা লিডার নদীর পাশে সময় কাটাতে চলে এসেছি। এত ভালো লাগছিল, এত অনুভূতি। আমরা যখন গিয়েছিলাম না, তখন হচ্ছে ওই বৈষ্ণোদেবী মাতা যাত্রাও হয় আর সেই সময়, আর অমরনাথ যাত্রাও হচ্ছিল। আর পেহেলগাঁওয়ে যেহেতু চন্দনবাড়ি থেকে অমরনাথ যাত্রা শুরু হয়, তাই প্রচুর মিলিটারি আর্মি ছিল, আর তার সঙ্গে অমরনাথ যাত্রীরাও ছিল।
তো আমরা জানতাম যে অমরনাথ যাত্রা শুরু হবে, কিন্তু যে ট্যুরিস্টদের জন্য একটু অসুবিধা হবে সেটা অতটা জানতাম না। তবুও আমাদের গোটা পেহেলগাঁওটা ঘুরেছি, খুবই ভালো লেগেছে। আর খোলা বন্ধ ছিল চন্দনবাড়ি, আর তার সঙ্গে বন্ধ ছিল হচ্ছে বেতাব ভ্যালিও। ও আরু ভ্যালি আর বৈশরণ ভ্যালি ওই দুটো খোলা ছিল, কিন্তু আমরা ইচ্ছে করেই যাইনি, কারণ আরু ভ্যালি আর বৈশরণ ভ্যালি তেমন কিছু মানে মিনি সুইজারল্যান্ড বলে বৈশরণ ভ্যালিকে, কিন্তু আমার মতে বলে গোটা পেহেলগাঁওটাই হচ্ছে মিনি সুইজারল্যান্ড। শুধু এই বৈশরণ ভ্যালিকে কেন মিনি সুইজারল্যান্ড বলা হয় জানি না, কিন্তু আমার মতে বলে ওটা বরফের সময় দেখতে বেশি ভালো লাগে। তাই জন্য আমরা যখন পরের বার বরফে যাব তখন এখন যেহেতু গোটা পেহেলগাঁওটা ঘুরে নিয়েছি, তখন ওই তিনটে বৈশরণ ভ্যালি মানে ABC যেগুলোকে বলে, চন্দনবাড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, বৈশরণ ভ্যালি, এইগুলো আমরা পরে তখন ঘুরবো। তাই ভাবলাম যে এখন যেহেতু অমরনাথ যাত্রা হচ্ছে আর গুলিগালাও চলছে, শোনা যাচ্ছে, তাই জন্য আমরা রিস্ক নিলাম না। আমরা হচ্ছে পেহেলগাঁওটা গোটাটা ঘুরে দেখলাম। আর আরু ভ্যালি আমার অতটা ভালো লাগে না, তাই জন্য আমি যাইনি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
অনেক ব্লগারদের ভিডিও দেখেছি, আমার মতে বলে ওগুলো স্নোর সময়ই ভালো লাগে। তো পেহেলগাঁওটা এখানে একটা পার্কে চলে এসেছি, লিডার নদীকে ঘিরেই এই পার্কটা খুবই সুন্দর। আর কেন জানি না বৈশরণ ভ্যালিকে মিনি সুইজারল্যান্ড বলে। দেখো চারিদিকে পাহাড়, মাঝখানে এই ছোট্ট গ্রাম হচ্ছে পেহেলগাঁও। আমার তো মতে বলে এই পেহেলগাঁওটাই হচ্ছে এই মিনি সুইজারল্যান্ড। শুধু বৈশরণ ভ্যালিকে মিনি সুইজারল্যান্ড বলা উচিত না। আমি সুইজারল্যান্ড দেখিনি, যাইনি, কিন্তু ইউটিউবে দেখি আমি বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো, তো সেখানে থেকে আমার মনে হচ্ছে গোটা পেহেলগাঁওটাই যেন হচ্ছে মিনি সুইজারল্যান্ড। এটাকে গোটা পেহেলগাঁওটাকেই মিনি সুইজারল্যান্ড বলা উচিত, শুধু ওই বৈশরণ ভ্যালিকে মিনি সুইজারল্যান্ড বলা উচিত না। তো চলো, আমরা মিনি সুইজারল্যান্ড যাইনি, আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি, গোটা পেহেলগাঁওটাকে ঘুরেছি। এখানে নিজেরা পায়ে হেঁটে যতটা পেরেছি এদিক ওদিক করে সারাদিন ঘুরেছি। আর এই দেখো আরু ভ্যালির থেকে আমার মতে বলে এখানে সময় কাটানোটা বেস্ট, বেটার। এখানে অনেক পর্যটক কিন্তু তাই করেছে। আরু ভ্যালি, বেতাব ভ্যালি, মানে বেতাব ভ্যালি তো বন্ধ, আর চন্দনবাড়িও বন্ধ, আরু ভ্যালি আর হচ্ছে ওই যে কি বলে বৈশরণ ভ্যালি যায়নি, এখানে সময় কাটিয়েছি। সত্যি দারুণ সুন্দর একটা অনুভূতি। আর এই লিডার নদীর এই রূপ দেখতে গেলে কিন্তু এই জুন, জুলাই, আগস্ট মাসেই আসতে হবে, কারণ এই সময় বরফ গলে।
বরফ গলে সূর্যের তাপ বাড়ে, আর এই সময় লিডার নদীর রূপটা এরকম হয়। তো দেখো এখন আমরা ঘুরে ফিরে ঝালমুড়ি ওলার কাছে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয় হয়, তো ঝালমুড়ি খাবো, তারপরে আবার এদিক ওদিক করে গোটা পেহেলগাঁও বাজারটা ঘুরবো। ও এই হচ্ছে কি আমরা আজকে ব্যাপারটা করেছিলাম। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুদা হাফেজ।